নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ গায়েন। আমি আবারও চলে এসেছি শ্রীকৃষ্ণ ফিশ ফিড সেন্টার থেকে। আমি আপনাদের সামনে একটা নতুন সুখবর তুলে ধরতে চাই বা নতুন একটা ইনফরমেশান দিতে চাই। আমাদের কাছে আপনারা হাই কোয়ালিটির পিগ ফিড পেয়ে যাবেন, শূকরের খাবার। আপনারা যদি সংগ্রহ করতে চান বা নিতে চান, আমাদের সঙ্গে যোগাযোগ করুন 8910957274। আরেকটি নাম্বার হচ্ছে 9433497360। আমাদের এটা দক্ষিণ 24 পরগনা, কলকাতা 104, South 24 Pragana, কলকাতা 104। আমাদের এটা একদম রোডের ওপরেই। আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বার হচ্ছে 8910957274। একটা নাম্বার হচ্ছে 9433497360। আমাদের কাছে ভালো পিগ ফিড পেয়ে যাবেন। আরও মাছের খাবারও আমাদের কাছে পাওয়া যায়, মেডিসিন পাওয়া যায়, শূকরের যাবতীয় যা ওষুধ সব কিছু পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এটা দক্ষিণ 24 পরগনা, বিষ্ণুপুর থানার অন্তর্গত, কলকাতা 104।